কিছু মানুষের জীবন আসলে কত কষ্টের হয় এবং কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে, আমরা একটু কথা বলবো। এখানে দুজন মহিলাকে দেখতে পাচ্ছি। খালা, এগুলো কত বিক্রি করতে পারেন?
ওই 10টা 20টা।
ও, আপনি কি শুধু এই বোতল টোপানোর কাজ করেন নাকি?
হ্যাঁ,
ও, এটি ধরেন সারাদিনে এগুলো বিক্রি করে কত পাওয়া যায়?
সারাদিন তো পাওয়া যায় না, এই এখন পাইছি না, আর সারাদিনেও আমরা আবার কাইলে সময়।
ও,
এই আবার এই দুই বস্তা পাই।
2 বস্তা পেয়েছেন। ও, ধরেন আপনার হাতে যে এইটুকু, এটা কত বিক্রি করা যায়?
এক কেজি হইবে না,
কত বিক্রি করতে পারবেন?
এক কেজি হইবে না, 1 কেজি 20।
ধরেন 20টা।
1 কেজি 20 টাকা নেয় মাত্র। আর এমনিতে আপনারা কি করেন, কিভাবে মানে চলেন, আপনারা কি কাজ করেন?
ওই 40 টাকা পায়, আবার নিজে কাজ করে।
এই এই চলি, আবার ওই ধরেন দুগা হাত পাতাটু হয়, আবার ওই দুগা ওই বিড়ি বড়ি, ওই নানান কামেরাতে আছে।
শাক তো হয়, পাতা তো হয়, শাক তো হয়, বই তো হয়।
ও, এমনিতে কি আপনার কয় ছেলে কয় মেয়ে বা
আমার এক ছেলে, মেয়েটে নাই।
ও, আপনার হাজবেন্ড আছে?
না,
হ্যাঁ, মরছে ওই বাচ্চা ছোট থুইয়া।
ও, ছোট বাচ্চা রেখে মারা গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ছেলের বয়স কত?
বয়স
আপনাকে বসে, আপনাকে বসে
আমাদের বয়সে। ছেলে কি করে?
ওই।
রাজমিস্ত্রি কাম করে, 15 দিন পাইলে 15 দিন পায় না।
ও, রাজমিস্ত্রির কাজ করে।
হ্যাঁ
ও, ছেলে কি বিয়ে করেছেন?
হ্যাঁ
জি, বাচ্চাও আছে।
ও, বাচ্চাও আছে।
হ্যাঁ
হ্যাঁ
ছেলে কি খরচপাতি দেয়?
হ্যাঁ, ওই ছেলের লগেই থাকি।
হ্যাঁ, ছেলের লাগেই খায়। কিস্তি আছে, বড় হয়েছে, সেই কিস্তি টেনা লাগে।
ও আচ্ছা। ও, এমনি আপনি সারাদিনে বিভিন্ন কাজ করে কয় টাকা ইনকাম করতে পারেন?
হয়তো 50-60 টাকা হয় নগদ টাকা, আর এই তো যাওয়াই।
আর এমনি মানে 50-60 টাকার মতো ইয়া করতে পারেন। আর এগুলো বিক্রি করে যা পাওয়া যায় 100-150 টাকা মনে হয় সারাদিনে ইনকাম করেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও, আপনারা কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই, এক ছেলে এক মেয়ে। আমি এবার ওই সিটি কর্পোরেশনে কাম হইতে আসতে ইয়ে হ্যাঁ একটু উপকার করে।
ও, একটু সহযোগিতা করেন ওনারে।
হ্যাঁ, একটু উপকার করে নিয়ে গেল হয় কি, এই জন্য
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না উপকার করা ভালো আছে। ও, আপনি সিটি কর্পোরেশনে কাজ করেন।
দাদা
ও, আর উনি কি মানে চলাফেরা বা একটু কষ্ট, এই জন্য ওনাকে একটু সহযোগিতা করেন?
ওই আইসে আসতে এখন বোঝা দিতে লাগে।
না, ভালো যে ওনাদেরকে হেল্প করেন। আসলে মানুষ মানুষের জন্যই। কথা বলছিলাম একজন শ্রমজীবী মানুষের সাথে, সাথে আরেকজন ছিল যিনি ওনাকে হেল্প করছিল। আসলে এরকম খুব কমই দেখা যায়। এখনও আমাদের অনেক মানুষের মধ্যে ভালোবাসা, মানবতা রয়েছে, যে একজন আরেকজনকে সহযোগিতা করছে যে উনি চলতে পারছে না। আসলে মানুষে মানুষে ভালোবাসা বা বন্ধন এমনই হওয়া উচিত। এখনও অনেক ভালো মানুষ রয়েছে। এই ভালো মানুষের কারণেই পৃথিবী টিকে আছে।